হোম ডেকোর জিনিস জাস্ট দেখলেই একদম পাগল হয়ে যাবা। এই যে দেখো, আমি কিন্তু অনেক কিছু নিয়ে আসছি আমাদের নতুন বাসায় হচ্ছে গোছানোর জন্য। এইখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম হাতে করা, এত সুন্দর। জাস্ট দেখো, আমি তোমাদেরকে একটা একটা করে সব দেখাচ্ছি, কত সুন্দর। এইগুলা কিন্তু তোমরা চাইলে তোমাদের বাসায় যে কোনো দেয়াল ফাঁকা পড়ে আছে সেই দেয়ালে কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেশন করতে পারো। এখানে কিন্তু একটা ওয়েলকামেরও ছিল, এটা হচ্ছে আমি আমার দরজার বাইরে দিব, মানে যেখানে হচ্ছে আমাদের মেইন দরজা যেটা। আর এইখানে কিন্তু 3 পিসের একটা আয়নার সেট ছিল, এটা কিন্তু তোমরা চাইলে তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে তারপর লাগাইতে পারো। ও আরেকটা কথা বলে দিই, এখানে কিন্তু তোমরা কাঠের জুয়েলারি পাবা। এই জুয়েলারি গুলা কিন্তু অনেক সুন্দর, আমরা হচ্ছে মেয়েরা অনেক বেশি পছন্দ করি এই জুয়েলারি গুলো। এখানে কিন্তু দুইটা কাঠের আর কি সেট ছিল, জুয়েলারি সেট। তোমাদের কাছে কোনটা ভালো লাগছে অবশ্যই জানাবা। এই যে দেখো, আমি কিন্তু তোমাদেরকে একটা একটা করে দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে গলায় পরার জন্য একটা, আর হচ্ছে কানের দুল। আর এখানে কিন্তু রিংও ছিল, এই রিংটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। প্রত্যেকটা জিনিস কিন্তু একদম হাতে কাস্টমাইজ করা, তোমরা কিন্তু চাইলে তোমাদের মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারো। এটা হচ্ছে একান্তই তোমাদের পার্সোনাল চয়েস। দেখো আমার রিংটা কত বেশি সুন্দর লাগতেছে, শাড়ির সাথে পরলে তো জাস্ট ওয়াও। এই যে এই পায়েলটা দেখো, এত ইউনিক, আমি কখনো এত সুন্দর ইউনিক পায়েল পরিনি এর আগে। তো এই যে এখন কিন্তু আমি আমাদের ফাঁকা দেয়ালগুলো ডেকোরেশন করে নিতেছি, তোমরা কমেন্ট করে জানাও। আর কিছু কিছু ডেকোরেশন আমার বাকি ছিল, যেগুলো হচ্ছে আমি আস্তে আস্তে করব, যেহেতু আমাদের বাসা এখনো প্রপার ভাবে গোছাই নাই। এই যে দেখো প্রত্যেকটা জিনিস এক নজরে কত সুন্দর লাগছে। এখন হচ্ছে আমি আমাদের বেডরুমে চলে যাব। এই আয়নাটা আমার অনেক বেশি পছন্দের ছিল, আমি অনেক আগে থেকেই আর কি ভাবতাম যে এরকম 3 পিসের একটা আয়না সেট আমার বাসায় থাকবে, সেটা আবার আমার বেডরুমে থাকতে হবে। এই যে দেখো আমি আমার পছন্দ মতো আর কি এখানে দেওয়ার চেষ্টা করতেছিলাম, একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছিল, কিন্তু প্যারা নাই, কারণ আমি হচ্ছে এই আয়নাগুলো আবার হচ্ছে আমার খাটের পেছনে আর কি দিব, যেটা হচ্ছে আমাদের মাথার উপরে থাকবে। তো আমি না কিছুদিন পর পরই দেখা যায় আমাদের বেডরুমের লুকটা একটু চেঞ্জ করি, এই জন্য আমার কোনো কিছু পার্মানেন্ট থাকে না। দেখো জাস্ট ফাইনাল লুকটা, তোমরাও নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলো।
আঁখি তার নতুন বাসা সাজাতে এ কি সুন্দর সুন্দর জিনিস নিয়ে আসলো দেখুন আপনারা। আপনারাও যদি আপনাদের নতুন ফ্ল্যাট এইরকম সুন্দরভাবে সাজাতে চান তাহলে কিন্তু স্ক্রিনে দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বারের মাধ্যমে অর্ডার করে এই সুন্দর সুন্দর জিনিসগুলো কিন্তু নিতে পারেন। এইগুলো দিয়ে যদি আপনি আপনার বাসা সাজান তাহলে কিন্তু আপনার বাসার লুকটা জাস্ট অন্যরকম হয়ে যাবে। এছাড়াও এগুলো কিন্তু ড্রয়িং রুম সাজাতে খুবই খুবই ভালো হয়। বাইরেতে একটা মানুষ এসে দেখতে পারবে আপনার ড্রয়িং রুমটা কত সুন্দর করে সাজানো। তো দেরি না করে খুব তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন, কারণ এগুলো কিন্তু খুব দ্রুত স্টক আউট হয়ে যায়, পরে আবার বললে কিন্তু তখন পাওয়া যাবে না। আমিও দেখেছি, আমি নিয়েছি, এগুলো খুবই ভালো। তো রুম সাজাতে এই জিনিসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।